দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন আওয়ামী লীগের সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ। তিনি ট্রেনের এক ধাক্কায় ইন্তেকাল করেছেন। এই বিষয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদেরকে দেখাবো সেই মমতাজের ভিডিওটি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। শেষে রয়েছে তিনি যে মারা গিয়েছেন তা নিয়ে বাংলাদেশের অনেকটি গণমাধ্যম খবর প্রকাশ করেছেন, কে কি বলছেন না টেনে পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। একটি দেখলেন দর্শক, কিভাবে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন শিল্পী মমতাজ, এই বিষয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছে। সেই ভিডিওটি সত্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। অনেকেই বলছেন সেই ভিডিওটি মিথ্যা, এমনকি বানোয়াট। অনেকে উদ্দেশ্য হাসিল করার জন্য এই ভিডিওটি ভাইরাল করে দিয়েছে। দর্শক, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছে। আপনার কি মতামত? সেই ভিডিওটি কি সত্য নাকি মিথ্যা? এমনকি মমতাজ কি বাংলাদেশে আছেন নাকি তিনি বিদেশে চলে গিয়েছেন? তিনি বাংলাদেশে আসলে কি তাকে শাস্তির আওতায় আনা জরুরি কিনা তা নিয়েও আপনার মতামতটি জানাতে পারেন। কারণ আপনার মতামতটি আমরা অবশ্যই পরে দেখব। পরবর্তী এরকম ভিডিওগুলা আমরা সবার আগে বানিয়ে দেব, আমরা আপনাদের মতামতটি তুলে ধরব। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।